সুস্বাগতম বন্ধুরা আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি টেট পেপার 2 এর যে political science রয়েছে, সেই পলিটিক্যাল সায়েন্সেরই আমি যে 15 নাম্বার তোমাদের আসে, সেই 15 নাম্বারে আমি কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, একটি ভিডিওতে তো আর এত প্রশ্ন তুলে ধরা সম্ভব নয়, তো আমি চিন্তা করলাম যে কয়েকটি ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে এই প্রশ্নগুলি তুলে ধরবো। তো বন্ধুরা, আমি 2021 সালের টেট ক্যান্ডিডেট ছিলাম আমি। তো আমি কোনো কোচিং সেন্টারের পরামর্শ নিইনি, আমি নিজের সেলফ স্টাডি করেছি, বিভিন্ন বই থেকে এই তথ্যগুলি সংগ্রহ করেছিলাম। তো আমি 2021 সালের টেট পরীক্ষায় আমার স্কোর ছিল 102। তো আমি সেলফ স্টাডি করি এই আমি এতটুকু করেছি। আমি যে নোটগুলি মানে নিজে তৈরি করেছি, যেগুলি আমি পড়েছি, যেগুলো পরে আমি সাকসেস হয়েছি, তো সেই নোটগুলি তোমাদের সামনে আমি আস্তে আস্তে তুলে ধরবো। তো আজকে ছিল মানে আজকে আমি পলিটিক্যাল সায়েন্সের কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। আস্তে আস্তে আমি যতটুকু পারি আমি তোমাদের আমি সবগুলি কোশ্চেন আর বাকি সাবজেক্টগুলো যতটুকু পারি আমি তোমাদের আমি তুলে ধরবো। তো বন্ধুরা, আজ দেরি না করে আজকের প্রশ্নগুলি আমি তোমাদের সামনে তুলে ধরি।
আজকের প্রথম প্রশ্ন, কনস্টিটিউট অ্যাসেম্বলি কবে গঠিত হয়? কনস্টিটিউট অ্যাসেম্বলি গঠিত হয় 1946 সালে। পরের প্রশ্ন, কোন কমিশনের পরিকল্পনার ভিত্তিতে গণপরিষদ গঠিত হয়? এটার উত্তর হচ্ছে ক্যাবিনেট মিশন। ক্যাবিনেট মিশনের পরিকল্পনার ভিত্তিতেই ভারতের গণপরিষদ গঠিত হয়। এরপরের প্রশ্ন, গণপরিষদের কয়টি মূলনীতি ছিল? গণপরিষদের 4টি মূলনীতি ছিল। পরের প্রশ্ন, গণপরিষদ গঠনের প্রথম দাবি কে তুলেন? বন্ধুরা, গণপরিষদ গঠনের প্রথম দাবি তুলেন মানবেন্দ্রনাথ রায়, যার শর্ট নেম MN রয়। তো মানবেন্দ্রনাথ রায় কবে গণপরিষদ গঠনের দাবি তুলেন প্রথম? 1934 সালে। 1934 সালে তিনি গণপরিষদ গঠনের প্রথম দাবি তুলেন। এর পরের প্রশ্ন বন্ধুরা, ভারতের কমিউনিস্ট পার্টি কে প্রতিষ্ঠা করেন? ভারতের কমিউনিস্ট পার্টি মানবেন্দ্রনাথ রায় প্রতিষ্ঠা করেন। তো পরের প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কবে বসেছিল? গণপরিষদের প্রথম অধিবেশন বসে 1946 সালের 9 ডিসেম্বর। তো এই অধিবেশন কোথায় বসে? এই অধিবেশন বসে নতুন দিল্লির কনস্টিটিউশন হলে। তো বন্ধুরা, তোমরা এটা মনে রাখবে, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। গণপরিষদের প্রথম অধিবেশন নতুন দিল্লির কনস্টিটিউশন হলে বসে। পরের প্রশ্ন, গণপরিষদের মোট কয়টি অধিবেশন বসে? গণপরিষদের মোট 11টি অধিবেশন বসে। তো গণপরিষদের প্রথম অধিবেশন কতদিন অবধি চলে? গণপরিষদের প্রথম অধিবেশন 9 ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বর পর্যন্ত চলে। তারপরে প্রশ্ন, গণপরিষদের কোন অধিবেশন ভারতের সংবিধান রচনার কাজ শুরু করে? গণপরিষদের প্রথম অধিবেশন 1946 সালের 9 ডিসেম্বর ভারতের সংবিধান রচনার কাজ মানে শুরু করে। এর পরের প্রশ্ন, গণপরিষদের সর্বশেষ মানে শেষ অধিবেশন কবে হয়? গণপরিষদের শেষ অধিবেশন বসে 1950 সালের 24শে জানুয়ারি। সালটার সাথে ডেটটাও কিন্তু ইম্পর্টেন্ট। গণপরিষদের সর্বশেষ একদম শেষ অধিবেশন বসে 1950 সালের 24শে জানুয়ারি। তো বন্ধুরা, এটা গণপরিষদের সর্বশেষ অধিবেশন। আর গণপরিষদের কয়টা অধিবেশন হয়? 11টি অধিবেশন, ঠিক আছে। আর প্রথম অধিবেশন কবে হয়েছিল? 1946 সালের 9 ডিসেম্বর প্রথম অধিবেশন, আর শেষ অধিবেশন 1950 সালের 24শে জানুয়ারি, ঠিক আছে। দুটাই কিন্তু রিলেটেড একটার সাথে একটা। এর পরের প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশনে সভাপতি কে ছিলেন? সভাপতি ছিলেন, অস্থায়ী সভাপতি ছিলেন একজন, আর একজন স্থায়ী সভাপতি। তো প্রথম যেদিন গণপরিষদের প্রথম অধিবেশন বসে সেদিন একজন অস্থায়ী সভাপতি নির্বাচন করা হয়েছিল, তার নাম ছিল সচ্চিদানন্দ সিংহ। এরপরে স্থায়ী সভাপতি নির্বাচন করা হয়, স্থায়ী সভাপতির নাম ছিল ডক্টর বি আর আম্বেদকর, যেটা আমরা সবাই জানি। আর গণপরিষদের বয়োজ্যেষ্ঠ সদস্য কে ছিলেন? গণপরিষদের বয়োজ্যেষ্ঠ সদস্য ছিলেন সচ্চিদানন্দ সিংহ, মানে গণপরিষদের যে সদস্য ছিল তাদের মধ্যে সবচেয়ে বয়স্ক ছিলেন তিনি, সচ্চিদানন্দ সিংহ যার নাম। তারপরের প্রশ্ন হলো, গণপরিষদের সহসভাপতি কে নির্বাচিত হন? গণপরিষদের সহসভাপতি ছিলেন হরেন্দ্র কুমার মুখার্জি এবং বিটি কৃষ্ণাচারী। সভাপতি ছিলেন অস্থায়ী সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিংহ, তারপর স্থায়ী সভাপতি বি আর আম্বেদকর, আর সহসভাপতি হরেন্দ্র কুমার মুখার্জি এবং ভিটি কৃষ্ণাচারী। তারপর ভারতীয় সংবিধানের খসড়া কমিটি কবে গঠিত হয়? মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, যে ভারতের যে সংবিধান রচনা হয়েছিল তার যে খসড়া কমিটি, খসড়া কমিটি গঠিত হয় 1947 সালের 29শে আগস্ট। কার নেতৃত্বে গঠিত হয়? ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে ভারতের সংবিধান রচনার খসড়া কমিটি গঠিত হয়। তো খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? এই যে ভারতের যে সংবিধান রচনা মানে করা হবে তার যে খসড়া কমিটি ছিল, এই খসড়া কমিটির সভাপতি ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। এরপরের প্রশ্ন, ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়? ভারতীয় সংবিধান গৃহীত হয় 1949 সালের 26শে নভেম্বর। আর কবে কার্যকরী হয়? 1950 সালের 26শে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকরী হয়। দুটাই কিন্তু একটার সাথে একটা রিলেটেড। গৃহীত হয় 1949 সালের 26শে নভেম্বর আর কার্যকরী হয় 1950 সালের 26শে জানুয়ারি। এর পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার জনক কে ছিলেন? মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তো বন্ধুরা, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার জনক ছিলেন জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরুকেই ভারতীয় সংবিধানের প্রস্তাবনার জনক বলা হয়। এর পরের প্রশ্ন বন্ধুরা, ভারতীয় সংবিধানের মুখবন্ধ বা ভূমিকা কী ছিল? ভারতীয় সংবিধানের যে মুখবন্ধ বা ভূমিকা সেটা কি? সেটা হলো ভারতীয় সংবিধানের প্রস্তাবনা। ভারতীয় সংবিধানের যে প্রস্তাবনা আমরা জানি, সেই প্রস্তাবনাই ভারতীয় সংবিধানের মুখবন্ধ বা ভূমিকা। তারপর ভারতীয় সংবিধানের লক্ষ্য সম্বলিত প্রস্তাব কে উত্থাপন করেন? তো ভারতীয় সংবিধানের লক্ষ্য সম্বলিত প্রস্তাব উত্থাপন করেন জওহরলাল নেহেরু। কবে? 1946 সালের 26শে নভেম্বর ভারতীয় সংবিধানের লক্ষ্য সম্বলিত প্রস্তাব উত্থাপন করেন। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কোন দেশের অনুকরণ হয়? Most important, very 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 common. ভারতীয় সংবিধানের প্রস্তাবনা মার্কিন যুক্তরাষ্ট্রের অনুকরণে গৃহীত হয়। মানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সংবিধানের যে মানে সংবিধান আছে, সেই সংবিধানের থেকেই ভারতীয় সংবিধানের প্রস্তাবনা মানে নেওয়া হয়েছে, মানে অনুকরণে আর কি, মানে দেখি একটা ভারতীয় সংবিধানের প্রস্তাবনা তৈরি করা হয়েছে। তারপরের প্রশ্ন হয়েছে তোমার, কততম সংবিধান সংশোধনী দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধনী করা হয়েছে? মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকবারই যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় এই প্রশ্নটা মানে কোনো না কোনোভাবে থাকেই। তো ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধনী করা হয়েছে 1976 সালের 42তম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। 1976 সালের যে 42তম সংশোধনী ছিল, সেই সংশোধনীতেই ভারতের সংবিধান প্রস্তাবনা সংশোধন করা হয়েছে। সেই সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? তিনি ছিলেন ইন্দিরা গান্ধী। অর্থাৎ ইন্দিরা গান্ধীর প্রধানমন্ত্রীত্বের সময়কালেই ভারতের সংবিধানের প্রস্তাবনা মানে সংশোধন করা হয়েছে। আর প্রস্তাবনা কয়বার সংশোধন করা হয়েছে? এটা কিন্তু কমন, একবার। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা একবারই সংশোধন করা হয়েছে। তো পরের প্রশ্ন, এই 1976 সালের যে 42তম সংবিধান সংশোধনী, সেই সংশোধনীতে কয়টি মানে শব্দ যুক্ত করা হয়েছে? তিনটি। কি কি? সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং সংহতি। এই তিনটি শব্দ যুক্ত করা হয়েছে।
তো এরপরের প্রশ্ন, ওই তো আমি যে আগে বললাম ভারতীয় সংবিধানের প্রস্তাবনা মোট কয়বার সংশোধন করা হয়েছে? একবারই সংশোধন করা হয়েছে। কবে? 1976 সালের 42তম সংবিধান সংশোধনীতে। আর এই সংশোধনীতেই সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং সংহতি তিনটি শব্দ যোগ করা হয়েছে। এরপরে প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংবিধানের আইডেন্টি কার্ড, এই কথা কে বলেন? এই কথা বলেন নানাভাই পালকিওয়ালা, অর্থাৎ এন পালকিওয়ালা, মানে শর্ট নেম। এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট, যে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংবিধানের আইডেন্টি কার্ড। তো বুঝতেই পারছো, মানে প্রস্তাবনাই ভারতীয় সংবিধানের আইডেন্টি কার্ড। তো এই কথা কে বলেন? নানাভাই পালকিওয়ালা। এর পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কততম সংশোধনীকে মিনি কনস্টিটিউশন বা ক্ষুদ্র সংস্করণ বলা হয়? ভারতীয় সংবিধানের মিনি কনস্টিটিউশন বা ক্ষুদ্র সংস্করণ বলা হয় 42তম অ্যামেন্ডমেন্টকে। 42তম সংবিধান সংশোধনী যে হয়েছিল 1976 সালের, তো ওই সংবিধান সংশোধনীকেই মিনি কনস্টিটিউশন বা ক্ষুদ্র সংস্করণ বলা হয়। অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটা। এর পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে কে সোল অফ the constitution বা সংবিধানের আত্মা বলে অভিহিত করেন? ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে কে সোল অফ the constitution বা সংবিধানের আত্মা বলে অভিহিত করেন? এটার উত্তর হবে ঠাকুরদাস ভার্গব। ঠাকুরদাস ভার্গবই ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলে অভিহিত করেন। অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন এই উক্তিগুলি। এর পরের প্রশ্ন বন্ধুরা, এর পরের প্রশ্ন হচ্ছে সুপ্রিম কোর্ট কোন মামলায় রায় দেন যে প্রস্তাবনা ভারতীয় সংবিধানের অংশ? সুপ্রিম কোর্ট একটা মামলায় রায় দেন যে প্রস্তাবনা ভারতীয় সংবিধানের অংশ। এটা কোন মামলায়? এই মামলা হচ্ছে কেশবানন্দ ভারতী মামলা। কত সালে? 1973 সালে এই রায় দেন সুপ্রিম কোর্ট। সর্বশেষ প্রশ্ন, প্রস্তাবনা ভারতীয় সংবিধানের প্রবেশের চাবিকাঠি, এই উক্তিটি কে করেন? এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা যে উত্তরটা জানো কমেন্টে জানাবে। আর আমি এই প্রশ্নটা তোমাদের জন্য ছেড়ে দিলাম, দেখি কে কি বলতে পারো। আর উত্তরটা আমি পরবর্তী ভিডিওতে তোমাদের প্রথমেই বলবো। তো বন্ধুরা, এই যে উক্তিগুলি, এই উক্তিগুলি খুবই ইম্পর্টেন্ট। শুধু উক্তিগুলিই না বন্ধুরা, সবগুলি প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। আর বাকি যে সিরিজগুলো আমি আনবো, ভিডিওগুলি আনবো তোমাদের জন্য, তো সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট থাকবে। তো এই সবগুলি প্রশ্নই কিন্তু আমি নিজে খেটে তৈরি করেছি, আমি নিজে পড়েছি, পাশ করেছি, তারপর তোমাদেরকে আমি দিচ্ছি।
তো অবশ্যই বুঝতে পারছো এই প্রশ্নগুলির গুরুত্ব বা ইম্পর্টেন্স কত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানিও, আর পরবর্তী ভিডিওর জন্য তোমরা ওয়েট করো। আর তোমাদের কার কি কোন টপিকের উপর ভিডিও লাগবে তোমরা জানিও, আমি অবশ্যই সেগুলো তুলে ধরবো। আর এত কম সময়ে সবগুলো তো তুলে ধরা সম্ভব না, তো যেগুলি কিনা খুবই ইম্পর্ট্যান্ট, খুবই, যেগুলো থেকে প্রশ্ন আসে প্রতি বছরই বা প্রতিবারই, সেগুলি আমি তোমাদের সামনে নিয়ে আসবো। আর কারো রিকোয়েস্ট থাকলে রিকোয়েস্টের ভিডিও নিয়ে আসবো।